সরযূবালা বিদ্যাপীঠের তিরিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজ সকালে নওদা থানার সবদরনগর সরযূবালা বিদ্যাপীঠের তিরিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন নওদার বিডিও দেবাশিস সরকার। মার্চ পাস্ট, পতাকা উত্তোলন, শপথবাক্য পাঠ এবং মশাল দৌড়ের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তারপরে শুরু হয় বিভিন্ন ইভেন্টের ক্রীড়া প্রতিযোগিতা। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় প্রায় একান্নটি ইভেন্ট ছিল বলে জানা যায়। তাতে বিদ্যালয়ের বহু ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন নওদার বিডিও দেবাশিস সরকার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হামিদ বিশ্বাস, সহকারী প্রধান শিক্ষক প্রত্যুষ মণ্ডল, বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি আমানুজ্জামান মোল্লা, এছাড়াও বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং অভিভাবকগণ। নওদা থেকে স্ক্যাপ্তাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
হিমাচল যমুনা গঙ্গা উচ্চল চলদিত বঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
ধন্যবাদ।
আজকের এই সুন্দর সুন্দর দিনে প্রথমেই আমার প্রিয় ছাত্রছাত্রীদের আন্তরিক শুভেচ্ছা জানাই। তারপরে আমার ছাত্রছাত্রীদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন নওদা থানার বিডিও সাহেব, ওনাকেও আমি আন্তরিকভাবে নমস্কার জানাই, সালাম জানাই। এত কর্মব্যস্ততার মধ্যেও উনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। উনি গতবারেও এসেছিলেন, আগের বারেও আমি ওনাকে পাই।
ছাত্রছাত্রীদের জন্যে ওনার প্রচেষ্টা বিশেষভাবে প্রশংসনীয়। সরযূবালা বিদ্যাপীঠের সমস্ত উন্নয়নের পিছনে উনার একটা প্রচ্ছন্ন হাত রয়েছে। আমরা ছাত্রছাত্রী, তোমরা যেটুকু উপভোগ করছো, একাধিক কাজ আমাদের হয়ে গেল। আমাদের মিড ডে মিলের ঘর তৈরি হয়েছে, আমাদের সাইকেল শেড হয়েছে, পানীয় জলের খুব দ্রুত একটা ব্যবস্থা স্যার করবেন। আজকের দিনে উনাকে পেয়েছি, তোমাদের পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বেশি কথা বলে তোমাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। একটি কথাই শুধু আমার পক্ষ থেকে বলা, খেলাধুলোর কোনো বিকল্প নেই। স্কুল মানেই আমরা ভাবি পড়াশোনা করে বড় হওয়া, এই কথাটা আংশিকভাবে মিথ্যা। স্কুলে সর্বাঙ্গীন বিকাশ সাধন হবে, দেহ মনের চর্চা হবে, মনের জন্যে, মনের খিদে মেটানোর জন্য যেমন বই আছে, শরীরের খিদে মেটানোর জন্যে মাঠ আছে। এই উন্মুক্ত মাঠে নিজেকে মেলে ধরতে হবে, শারীরিক কসরতের মাধ্যমে নিজের শরীর তৈরি করতে হবে। শরীর নামক ভেলায় চেপে ভবিষ্যতের আমাদের যাত্রা, সেই জন্য শরীর গঠনের জন্যে খেলাধুলার বিকল্প নেই। এই মাঠ এই মাঠ একেবারে সবুজ রঙিন হয়ে উঠুক তোমাদের সাফল্যে। তোমরা হার জিত এ দুটোকে সমানভাবে বরণ করে নিও, কারণ খেলার মধ্য থেকে এই জিনিসগুলো সব থেকে ভালো শেখা যায়। এখানে হিংসার কোনো জায়গা নেই, দলগত প্রচেষ্টা, সাম্য, ঐক্য, এই মিলনের জায়গা হচ্ছে খেলার মাঠ। প্রত্যেককে শুভেচ্ছা জানাই, খুব ভালোভাবে আজকের দিনটা উপভোগ করো।
আজকে সরযূবালা বিদ্যাপীঠের যে তিরিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আপনাদের এখানে চলছে, তাতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদের স্কুলের হেডমাস্টারমশাই এবং পরিচালক সভাপতি সভাপতিকে আন্তরিকভাবে অভিনন্দন। আমি আশা করব যে আপনাদের ক্রীড়া প্রতিযোগিতা অত্যন্ত সুষ্ঠুভাবে এবং বাচ্চাদের সার্বিক অংশগ্রহণের মাধ্যমে আপনাদের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা খুব সুন্দরভাবে সম্পন্ন হবে। আমি আসার মোটামুটি প্রায় ঘন্টাখানেক হয়ে গেল, বাচ্চাগুলো আপনাদের অনেকক্ষণ থেকে মাঠে দাঁড়িয়ে আছে, ওদের বেশিক্ষণ রোদে থাকলে ওদের শরীর খারাপ হতে পারে। কাজে আমি আশা করবো যে আপনারা খেলাটা তাড়াতাড়ি চালু করে দিন, অযথা আমার বক্তব্য দীর্ঘায়িত করার কোনো দরকার নেই। সকলে নিজে নিজে জায়গায় আছে, খেলাটা ইমিডিয়েটলি চালু হোক এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হোক। কারণ খেলাধুলা শুধুমাত্র শরীর গঠনের জন্য প্রয়োজন না, মানুষের মানসিক স্বাস্থ্যের বিকাশের জন্য প্রয়োজন। এটা সকলেই খেয়াল রাখবেন, কারণ বর্তমানে যা মোবাইলের যুগ, খেলাধুলা সকলে মোটামুটি ভুলেই গেছে, সারাক্ষণ শর্টস আর রিলস দেখতে পেয়েই ব্যস্ত সবাই।
সেই ফাঁকে যে এরকম করে এতজন আপনাদের এতগুলো ক্রীড়া ইভেন্ট, একান্নটা ক্রীড়া ইভেন্টে আপনাদের এতগুলো বাচ্চা অংশগ্রহণ করছেন, এটা দেখে অত্যন্ত ভালো লাগলো। আশা করব আপনাদের পুরো ক্রীড়া প্রতিযোগিতা খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হবে এবং সময়ের মধ্যেই সম্পন্ন করুন, আর রোদে দাঁড়িয়ে না থেকে খেলা তাড়াতাড়ি চালু করা হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বিডিও সাহেবকে অসংখ্য ধন্যবাদ তার এই মূল্যবান সংক্ষিপ্ত বক্তব্যের জন্য।
আজকে উপস্থিত আজকে আমাদের নওদা ব্লকের বিডিও সাহেব, মঞ্চে উপস্থিত সরযূবালা বিদ্যাপীঠের প্রধান শিক্ষক মহাশয় এবং সহকারী প্রধান শিক্ষক মহাশয়, স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং আমাদের যেসব ছাত্রছাত্রীরা স্কুলে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি সরযূবালা বিদ্যাপীঠের তিরিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক শুভ আরম্ভ ঘোষণা করলাম। Thank you.
সমস্ত ছাত্রছাত্রী এবং যারা অন্যান্য যারা মাঠে উপস্থিত আছেন প্রত্যেককে উঠে দাঁড়ানোর জন্য বলা হচ্ছে। এখন আমরা আমাদের জাতীয় সঙ্গীত সমবেতভাবে পরিবেশন করব। মানুষ মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের মধ্যে উপস্থিত সাংবাদিক এবং বিশিষ্ট ক্রীড়াবিদ মাননীয় আফতাবউদ্দিন শেখ মহাশয়কে। ওনাকে বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের ছাত্রীরা বরণ করে নেবে। Aftabuddin Sheikh.
Under seventeen girls Ayesha Siddika. Call রুমের দায়িত্বে যে সমস্ত ভলেন্টিয়াররা আছে এখানে এসে যোগাযোগ করো, কল রুমে আসো। তোমাদের ঘুরে বেড়ানোর জন্য স্বেচ্ছাসেবকের দায়িত্ব দেওয়া হয়নি।
Under fourteen boys long jump প্রথম রুবেল মণ্ডল, দ্বিতীয় আব্দুল জাহির মণ্ডল ও তৃতীয় আলামিন শেখ। তোমরা ভিক্টরি স্ট্যান্ডে উপস্থিত হও। Under fourteen boys long jump প্রথম রুবেল।
On your marks,
একটু দাঁড়াও এদিকে।
Under seventeen
Under nineteen boys shot put প্রথম টোটন বিশ্বাস, দ্বিতীয় জুনাইদ মণ্ডল ও তৃতীয় আলামিন মণ্ডল। তোমরা ভিক্টরি স্ট্যান্ডে এসে উপস্থিত হও। Under nineteen boys shot put প্রথম টোটন মণ্ডল, দ্বিতীয় জুনাইদ মণ্ডল ও
under nineteen boys hundred metre রানে প্রথম হচ্ছে শুভঙ্কর সরকার, জয় বিশ্বাস। যেখানেই থাকো বল রুমে এসে যোগাযোগ করো। শুভঙ্কর।
চাইল্ড ক্যাবিনেটে যে সমস্ত ছেলেমেয়েরা এখন শুধুমাত্র ক্লাস ফাইভ পঞ্চম শ্রেণীর ছেলে মেয়েরা যারা
তোমরা ভিক্টরি স্ট্যান্ডে এসে উপস্থিত হও। পুরস্কারটি তুলে দেবেন বিদ্যালয়ের শিক্ষক রবিউল আওয়াল মহাশয়। Under nineteen boys discus throw প্রথম ইব্রাহিম শেখ, দ্বিতীয় জুনাইদ মণ্ডল ও তৃতীয় Souvik Mondal।
Under seventeen boys javelin throw প্রথম শাহনওয়াজ ইসলাম, দ্বিতীয় শুভজিৎ হাজরা, তৃতীয় রানা বিশ্বাস। পরবর্তী পুরস্কার under seventeen boys javelin throw প্রথম প্রথম শাহনওয়াজ ইসলাম, দ্বিতীয় শুভজিৎ হাজরা, তৃতীয় রানা বিশ্বাস। তোমরা ভিক্টরি স্ট্যান্ডে উপস্থিত।
Under nineteen girls discus.
Under fourteen ball complete করার পরে ফিনিশিং লাইনে।
আমাদের সরযূবালা বিদ্যাপীঠের আমি সহকারী প্রধান শিক্ষক। আমাদের আজ তিরিশতম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। দুদিন ধরে হচ্ছে। গতকাল যেহেতু প্রচুর ইভেন্ট থাকে, এই জন্য এতগুলো ইভেন্ট একদিনে আমরা কমপ্লিট করতে পারি না বলে গতকাল বেশ কিছু ইভেন্ট হয়েছে। আজকে বাকি সমস্ত কিছু যেটা ফাইনাল ইভেন্ট সেগুলো হবে ব্যবস্থা। আর যেহেতু এই মোবাইলের যুগে খেলাধুলাটা অনেকটা পিছিয়ে আছে, তবুও যতটা পারা যায় ছেলেদেরকে তুলে নিয়ে এসে সমস্ত রকম ইভেন্টগুলোকে রেখেই আমরা চেষ্টা করি যে এটাকে সম্পূর্ণ করতে।
আপনার নাম?
আমার নাম প্রত্যুষ মণ্ডল, আমি এই স্কুলের সহকারী প্রধান শিক্ষক।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven. Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।